সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর বাজার থেকে আপনাদের আমরা 2025 কুরবানির কিছু খাসি ছাগল দেখাবো। এখানে বড়, মাঝারি, ছোট খাসির কেমন দাম যাচ্ছে আমরা আমদানিটা দেখছি, ব্যাপক আমদানি আছে। এই যে চারপাশ দিয়ে দেখছেন, খালি এদিকে না, এই পাশ দিয়েও ব্যাপক ছাগল আমদানি আছে এই পাশ দিয়ে। আজকে শনিবার হাট, 31শে মে 2025 সাল। সামনে আরো একটা হাট আছে, সামনে মঙ্গলবার হাট, এই রাজশাহী বানেশ্বর হাট।
তাহলে সব দোকান দোকানে আছে, ভ্যানলি তুললি হবে এখন।
এখানে কথা বলাই অনেকটা মুশকিল, দেখছেন যে পরিমাণ ভিড়।
তুমি দোকানে দোকান দোকান থাকো, তোমার আব্বা কাছে শুধু দোকানে থাকো।
আর ছাগল হাটা, আমরা এখানে লাল খাসি দেখছি দুইটা, এই যে এই পাশে।
হবে কি হচ্ছে?
ভাই খাসি দুইটা কেমন কি দাম বলছে আজকে?
38।
38। এগুলো ব্যবসা না বাড়ি?
বাড়ির পিছিয়ে
বাড়ি। চা দাম কেমন ছিল আজকে বেচে কিনা?
45।
45। আর 38 দাম হচ্ছে। 40 হলে বেচবেন না উপরে আরো
1000 কম হলে
1000 কম হলে হবে। মানে 38 হয়ে গেছে হয়তো ভাই, দেখছেন কিছু বাড়লে বেচবেন।
হান্ড্রেড দিনকে ট্যাগো এই ভিডিও করে ছাড় দাও তো ভাইরাল করে।
সবসময় বকতে হয় না, যাও তো কাজে আছে এখন, বুঝতে হয় জিনিস। দেখি ভাই একটু আছে একটু। এটা কেমন দাম পাচ্ছে ভাইজান? 24, 22, 24। হাটে অনেক ব্যবসায়ী এক একজনের নাগালে এক একজন খাচ্ছে।
আর কি ভালো লাগে তাই
কোরবানি লোকও তো দাম বলছে, সবাই দাম বলছে, যার নাগালে যা খাচ্ছে। তবে এগুলোর মাংসের ওজন হয়তো 24-25 কেজি হবে নাকি বেশি হবে?
বেশি
ভাইয়ের টার্গেট একটু বেশি হবে, হয়তো 24-25 কেজি বলছিলাম, আরো 1 কেজি বাড়তে পারে তুলনা হিসাবে। আমরা ওখানে একটা যে ভাইয়ের কাছে একটা খাসি দেখছি, একটু বড় সাইজের।
সালাম আলাইকুম।
ভাইয়া চাইছিলেন কত খাসিটা?
জি
দাম চাওয়া হয়েছিল কত?
চাইতেছি 50,
দাম বলছে কেমন আজকে?
বলছে 35।
কত? 35। এগুলা তো আপনার ব্যবসা না বাড়ি?
বাড়ির ছাগল,
বাড়ির ছাগল। 35-এর দাম হয়েছে। 4 দাঁত না 6 দাঁত হয়ে গেছে এগুলো?
এটা 4 দাঁত,
4 দাঁতের। এগুলা মাংসের ওজন হবে মন করে কম করে 40-42 কেজি মাংস আসবে এগুলা খাসি।
50 কেজি মাংস হবে।
হ্যাঁ 50 হবে না, একটু কম হবে।
আরে বলো 60 কেজি হবে 50 কেজি মাংস হবে। বাড়ির
ভাই গৃহস্থ একটু বেশি ভাঙছে, আচ্ছা হতেও পারে, যাই হোক 2-1 কেজি কম বেশি। আমরা কোনো বড় মাঝারি সব ধরনের খাসি দেখছি এ পাশে,
ভিডিও হচ্ছে এখানে। আচ্ছা ইয়াই ছিল কালো করে মঞ্জুরের বেটার নাম কি? ইয়ার বেটার নাম কি? হ্যাঁ হ্যাঁ।
যতই বড় লিয়ানি আমরা বানা সাও হবেই।
তাই না? মনে হয় আমারটাই বড়, কিন্তু হাটে আরেকটার কাছে ছোট হয়ে যায়, তাও ভালো।
বিশাল বড় বড় খাসি আছে ভাই।
অনেক বড় বড় খাসি আছে, বড় খাসি কেনার ক্রেতা কম না?
বাজার কম ভাই, বাজার নাই, পাটি নাই,
আসসালামু আলাইকুম ভাই,
পাটি নাই ভাই।
বাজারে ক্রেতা অনেক কম, ছাগল আমদানি বেশি, ক্রেতা কম। ভাই একটা ছাগল নিয়েছি আমরা, দেখছি অনেকটাই হাই, ভাইয়ের মাজা হয়ে গেছে। ভাই মনে হয় গৃহস্থ শখ করে পালা, আমরা দেখে বুঝতে পারছি তিনি।
পাটি আসতেছে।
ভাইজান দাম চাইছিলেন কত খাসিটা?
আমি চাইছিলাম হলো 60,000,
আর দাম বলছে কত আজকে বাজারে?
50 ভাঙি করছে, 50 ভাঙি,
কত? 50 ভেঙে কত? 44 45 না 47 48?
এই 47 48,
47 48, 50 ভাঙতে কইছে। আর 50-এর উপরে কেমন দাম হলে আপনার, না 50 হলে বেচা নিয়ে পাস?
এই 50-এর উপরে 1-2 হাজার হলে ছেড়ে দেবো।
হয়তো বাজার অনুকূলে দেখে শুনে বেচবে, অনেক সময় 50 হতে পারে, চেষ্টা করছে যতটুকু পারে।
জি,
আপনার টার্গেট কত কেজি গোস্ত হবে একটু অনুমানিক?
আমার টার্গেট এই 55 56।
55।
সকল হাটের ছাগল
তাই ভাইয়ের টার্গেট একটু নাগালের মধ্যে আছে, 52 থেকে 53 54 এর মধ্যে থাকবে এই খাসিটার ওজন মাংসের।
ছাগল ধরে আছেন, হাটের মধ্যে চলে আসেন।
আমাদেরও এই টার্গেট আছে, 52-54 কেজির মধ্যে থাকবে।
হাটের মধ্যে ব্যাপারীরা ছাগল পাচ্ছে না, আপনারা হাটের মধ্যে আসেন।
এখানে ভাই দুইটা ধরে আছে,
হাটের মধ্যে ছাগলের দাম বেশি যাচ্ছে। সকল পকেটদার
এগুলা হচ্ছে একটু উন্নত জাতের মধ্যে কাজ ছাগল, দেখছেন কান মুখের ব্যান্ড, এগুলো হচ্ছে উন্নত জাতের।
মারে বলা হচ্ছে, তোরা হাট থেকে তোরা চলে যা, নাটোরে চলে যা, পকেট মার।
একই জোড়া নাকি? এটা মাংসের ওজন বেশি হবে। এটা কি কেটে দাম হয়েছে না জোড়াই ভাই?
যাইছে ভাই লিবে ভাই দিব।
না দাম হয়েছে কেটে না যোগ ভেঙে?
দাম জোড়া ভাগা বলছে, কেটে বলছে।
এই কেটে কত বলছে এই খাসিটা বড়টা?
32,000 33,000 বলছে,
32-33, যেটা বলছিলাম, এই যে 32-33 বড় খাসিটা প্রায় 38-40-এর কাছাকাছি মাংস আছে এই খাসিটার। এটা কত হলে দিতে চাইছিলেন আপনারা শেষ দাম?
36-37 হাজার হলে দিয়ে দিব।
দেওয়ার নেওয়ার ছিল।
হ্যাঁ, 22.5, 22.5।
আর এটা কেটে কত হয়েছে ভাই?
25,000 বলছে,
25। এটা 25,
27-28 হলে দিয়ে দেবো।
27-28 হলে বেচবে কিনারা। দাঁত এটা কয়টা আর এটা কয়টা?
চার দাঁত দুটি।
দুইটাই। এগুলো আবার উন্নত জাতের মধ্যে তো, এগুলো তো আরো বড় হয় ছাগল।
হ্যাঁ, আরো এক বছর রাখলে আর বারো।
এই যে এপাশ দিয়ে দেখছেন ব্যাপক বড় বড় খাসি ছাগল আমদানি, যা মুখে বলা যাবে না। এই যে এখানে আরো আছে, সেই তুলনায় বড় খাসির দাম কম, আমদানি বেশি ক্রেতা কম, বড় খাসির ক্রেতা কম।
বড় খাসির দাম কম ভাই। দিলাইছু।
আসলে কোরবানির জন্য তো সবাই বড় খাসি দেওয়ার সামর্থ্য নাই, ছোট মাঝারি। আজকে আমরা যেগুলো দেখলাম কিছু ছোট খাসি 12-13 কেজি ওজনের, সেগুলো কোনো আপনার 1100-1200 টাকা কেজি হিসাবে বেচে কিনা, কারণ ছোট খাসির ক্রেতা বেশি। আর যেগুলো হচ্ছে আপনার 24-25 কেজি মাংস, সেগুলো প্রায় 1000 টাকা হিসাবে বেচে কিনা হচ্ছে আজকে হাটে। আর যেগুলো 40, 45, 50 কেজি, সেগুলো হিসাবে আমরা দেখছি 800 টাকা হিসাবে আসবে, 800 টাকা কেজি হিসাবে বেচে কিনা হচ্ছে, কারণ ক্রেতা কম আছে বড় খাসির। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমাদের কিছু বড় মাঝারি ছোট খাসি নিয়ে আজকে এই কোরবানির বাজার থেকে। সামনে আরো একটা হাট আছে, সামনে মঙ্গলবার হাট, সকাল থেকে চলবে সারাদিন এই রাজশাহী বানেশ্বর হাট। আজকে আমরা এখান থেকে সবাই ভালো থাকবেন।